দেশজুড়ে বেজার ১০০ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কাজ বাস্তবে রূপ নিচ্ছে। এরই মধ্যে শিল্পের চাকা ঘুরছে ৬ বিশেষ অর্থনৈতিক অঞ্চলে। কারখানা স্থাপনের জন্য পুরোপুরি তৈরি আরও ৫টি অর্থনৈতিক অঞ্চলে মোট ৬৫টি উন্নয়ন কাজ কাল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
২০৩০ সালের মধ্যে ১০০ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা বাস্তবায়ন করছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা। সরকারি বেসরকারি মিলিয়ে এখন পর্যন্ত অনুমোদন পেয়েছে ৮৮টি অঞ্চল, যেগুলোর ৬টিতে উৎপাদন শুরু হয়েছে, কারখানা স্থাপনের জন্য প্রস্তুত আরও ৫টি। বেজা চেয়ারম্যান জানান, ৬টি অর্থনৈতিক অঞ্চলে ১৯টি কারখানা উৎপাদন শুরু করেছে। নতুন ৫টি সহ মোট ১১টিতে স্থাপন করা হচ্ছে আরও ২১ কারখানা। এতে বিনিয়োগ হয়েছে ২৪,০০০ কোটি টাকা আর কর্মসংস্থান হয়েছে ৩০,০০০ মানুষের। সংস্থার হিসাবে অর্থনৈতিক অঞ্চলগুলোতে বিনিয়োগ প্রস্তাব এসেছে ১,৩৪,০০০ কোটি টাকার, যেখানে বিদেশি বিনিয়োগ ৪৯,০০০ কোটি টাকা।
88 জোনসের জন্য সাইট নির্ধারণ করেছি এবং এখন পর্যন্ত আমরা ২৮টা জোনকে ডেভেলপমেন্টের মধ্যে নিয়ে এসেছি। তো আমরা মনে করি আমরা আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী এগুচ্ছি এবং ক্রমান্বয়ে আমরা বাকি জোনগুলো স্থাপনের কাজ করব।
বেসরকারি অঞ্চলের সঙ্গে সরকারি অঞ্চল বাস্তবায়নও এগোচ্ছে দ্রুত গতিতে। এরই মধ্যে মিরসরাই সহ ২ অঞ্চলে কারখানা স্থাপন শুরু হয়েছে। কারখানা স্থাপনের জন্য প্রস্তুত আরও ২টি অঞ্চল।
Mirsarai is ready to some extent to host industries এবং বেশ কিছু, শুধু চীনের ইন্ডাস্ট্রি না, আমরা তো আশা করছি আগামী বছর জাপানের ইন্ডাস্ট্রি থেকেও এখান থেকে এক্সপোর্ট করা সম্ভব হবে।
অর্থনৈতিক অঞ্চলে দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানের পাশাপাশি হোন্ডা, টিআইসির মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানও বিনিয়োগ করছে। বিনিয়োগের এ ধারা ধরে রাখতে নীতি সহায়তার ধারাবাহিকতায় জোর দিচ্ছেন BEZA chairman. Ruhul Amin, Independent News, Dhaka.